আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে দুই তিন কিলোমিটার ভিতরে। এই যে একটা বাড়ি দেখাতে দেখতেছেন, এই বাড়িটা হচ্ছে আপনার তিনতলা ফাউন্ডেশন, আপনার ওই পর্যন্ত আপনার দুইতলা কমপ্লিট। জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে দুই তিন কিলোমিটার ভিতরে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, সাদা বাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা রাস্তার সামনে হচ্ছে তিরিশ ফিট রাস্তা। এই তিরিশ ফিট রাস্তা থেকে এই বাড়িটা আপনি বিক্রি করা হবে। দ্রুত যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং প্রকৃত ক্রেতা যারা আছেন তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ এসে হয়রানি করবেন না। আমার ভিডিও দেখার পরে যারা ভিডিও দেখে বাড়ি পছন্দ করবেন তারাই আসবেন এবং সরাসরি মালিকের সাথে বসে কথা বলবেন, তারাই যোগাযোগ করবেন। অযথা কেউ এসে ঘুরে দেখে চলে যাবেন বা যোগাযোগ করবেন যোগাযোগ করবেন না পরবর্তীতে, তারা দয়া দয়া করে আসবেন না। আমি ভিডিওটা দেখাচ্ছি, ভাই আসেন। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। ফাউন্ডেশন হচ্ছে তিনতলা। আসেন একটু ভিতরে দেখাই। এই যে মিটার ইউনিট হচ্ছে দুই ইউনিট, এই একটা ইউনিট, এই একটা ইউনিট। বর্তমানে দেখা যাবে তো? আচ্ছা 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 ঠিক আছে। এটা অফিস ভাড়া দেওয়া আছে এখন বর্তমান। ফাউন্ডেশন হচ্ছে তিনতলা, দোতলা মোটামুটি কমপ্লিট করাই। এটা দুই ইউনিটের। হ্যাঁ, এক মিনিট এক মিনিট। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই আর কি, ছাদটা দেখাই। এটা হচ্ছে ছাদ, দেখতে পাচ্ছেন, একবারে মেন রোডের সাথেই। মেন রোড মেন রোডটাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে তিরিশ ফিট, এই যে তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তার সাথেই আপনার এই বাড়িটা। মোটামুটি যদি ভাড়া দেওয়া হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আসবে আর কি। এটা তিনতলা ফাউন্ডেশন, দোতলা করা এবং চারতলা পর্যন্ত করতে পারবেন, সমস্যা নেই। সম্পূর্ণ টাইলস করা, বাড়িটা অনেক সুন্দরভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হইল ছাদ, ছাদেও যাই। যে ছাদে চলে আসলাম, এই বিশাল একটা টাঙ্কি। হ্যাঁ, জমির পরিমাণ টোটাল হলো আট শতাংশ, তিনতলা ফাউন্ডেশন, দোতলা করা। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে তিরিশ ফুট রাস্তার সাথেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রডগুলা দেখতে পাচ্ছেন, এই যে একবারে তিরিশ ফিট রাস্তার সাথেই এই বাড়িটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এই যে আশেপাশে প্রচুর ঘনবসতি, প্রচুর ভাড়া চলে। হ্যাঁ, আবাসিক এলাকায় industry, industrial zone, mill factory আছে, প্রচুর ভাড়া চাহিদা আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।
আর্জেন্ট এই বাড়িটা বিক্রি করা হবে। জমির পরিমাণ আট শতাংশ, তিনতলা ফাউন্ডেশন, দোতলা করা, চারতলা পর্যন্ত করতে পারবেন, দুই ইউনিট। রানিং ভাড়া আপনার বর্তমানে অফিস আছে মানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। এইটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা একবারে ওই পর্যন্ত, হ্যাঁ এই যে রাস্তা তিরিশ ফিট রাস্তা, এই যে এই বাড়িটা, ঠিক আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, হ্যাঁ আর্জেন্ট এই বাড়িটা বিক্রি করা হবে। এই যে এই যে বাড়িটা তিনতলা ফাউন্ডেশন করা, একবার তিরিশ ফিট রাস্তার সাথে, এবং জমির পরিমাণ আট শতাংশ। এই যে আট শতাংশ বাড়ির সামনে ওই রাস্তাটা পাবেন সরাসরি এই বাড়িটি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।